কমিশন কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে ভুজাবে

তারা মর্ডারে মুসলিম না মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুয়ে হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিস মুজিবের 32 নম্বর যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসে মারের সাথে গুড়িয়ে দিতে হবে এটাই বাংলাদেশের আন্দোলনকে জঙ্গি তৎপরের নারিতিম করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জান থেকে জঙ্গি জানমারি যুদ্ধ আর জঙ্গিমানের যোদ্ধা উত্তরা দিআবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসি বিমান তিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তিযোদ্ধারা জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয় বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কল্প রোধ করার জন্যে তা মেনে নেওয়া হবে না বদ্মাশ করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য আপনারা শুনবেন আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের সহযোগিতা চাই পিছনে যারা আছেন এখনো সামনে জায়গা আছে আপনারা যেতে পারেন আর একটু ফাঁকা করে থাকেন